এতই অসাড় আমি চুম্বন বুঝিনি, মনে মনে দিয়েছিলে, তাও তো সে না বোঝার নয়। ঘরে কত লোক ছিল, তাই ঋণ স্বীকার করিনি, ভয় যদি কোনো ক্ষতি হয়। কি হয়, কি হতে পারত, এসবে কি এসে যায়? চোখে পড়া মাত্র ছোঁয়া লাগলো চোখের পাতায়, সেই তো যথেষ্ট স্বর্গ। সেই স্পর্শ ভাবি আজ, সেই যে অবাক করা গলা, অন্ধকারে তাও ফিরে আসে, স্বর্গ থেকে আরো স্বর্গে উড়ে যাও আত্মঋণী ঝিনি। প্রথমে বুঝিনি, কিন্তু আজ বলো, দশক শতক ধরে ধরে ঘরে পথে লোকালয়ে স্রোতে জনস্রোতে আমাকে কি একাই খুঁজছো তুমি? আমি বুঝি তোমাকে খুঁজিনি? তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিও।